আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। মাইলস্টোন দুর্ঘটনায় আরও দুইজনের প্রাণহানি, নিহত বেড়ে পঁয়ত্রিশ, চিকিৎসাধীন আটচল্লিশ জন। নির্বাচনে এআই এর অপব্যবহার বড় চ্যালেঞ্জ বললেন সিইসি, সমালোচনার মুখে নীতিমালা। সীমান্তে কম্বোডিয়ার আরও বারো জনের মৃত্যু, থাইল্যান্ডের সঙ্গে অস্ত্রবিরতি চায় কম্বোডিয়া। এবারে বিস্তারিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ আরও দুইজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ হয়েছে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় শনিবার জারিফ ফারহান নামের এক শিক্ষার্থী মারা যায়। পরে মাসুমা নামের আরও এক ব্যক্তির মৃত্যু হয়। এ নিয়ে মৃত্যু বেড়ে দাঁড়ালো পঁয়ত্রিশ জনে। এছাড়া রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আটচল্লিশ জন। এই মুহূর্তে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রয়েছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। স্বস্তিকা, আহত শিক্ষার্থীদের চিকিৎসার সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে? চিকিৎসকরা কি ব্রিফিং করেছেন?
আহত যারা রয়েছেন তা সেই সংখ্যাটা কিন্তু আটত্রিশ জন, এখন আটত্রিশ জন কিন্তু এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং সেই চিকিৎসাধীন যারা রয়েছেন তাদেরকে ঠিক বিদেশি ডাক্তারদের তত্ত্বাবধানে এবং যারা এই বার্ন ইনস্টিটিউটের এবং সরকারি যেসব চিকিৎসক দল রয়েছে সব একসাথে সমন্বয় করেই কিন্তু কাজ হচ্ছে। পাশাপাশি আপনাকে একটু জানিয়ে রাখি যে ঠিক সকাল নয়টায় আসলে যে শিশু ফুলটি আসলে ঝরে গিয়েছিল সেই শিশু ফুলটি কিন্তু সকাল নয়টা দশ মিনিটে আসলে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। তার পরিবারের কাছে কিন্তু তার লাশটি হস্তান্তর করা হয়েছে। তার বাবা মা এবং তার খালাতো ভাই ভাই উপস্থিত ছিলেন, তার মামাও ছিলেন। ঠিক তারা কিন্তু কিছু সময় আগেই তার লাশটি নিয়ে উত্তরা বারো নম্বরের দিকে রওনা করেছেন, কারণ উত্তরা বারো নম্বরের তারা বসবাস করতেন এবং উত্তরা বারোর যে বড় খালপাড় মসজিদ রয়েছে সেই মসজিদে কিন্তু বিকালে তার নামাজের যে জানাজা বা দাফনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন হবে। পাশাপাশি আপনার মাধ্যমে জানিয়ে রাখি, ঠিক মাসুমা নামের যে মাইলস্টোনের একজন অফিস সহায়ক ছিলেন, তিনিও ঠিক মারা গিয়েছিলেন নব্বই শতাংশ শরীরের পোড়া দগ্ধ ক্ষত নিয়ে। ঠিক তার যে তার যে লাশের যে প্রক্রিয়া, আসলে পরিবারের কাছে হস্তান্তর করার যে প্রক্রিয়া হাসপাতাল কর্তৃপক্ষ, সেই প্রক্রিয়াটি কিন্তু ইতিমধ্যেই ভেতরে শুরু হয়েছে। কিছু সময়ের মধ্যেই হয়তো তার পরিবার সহ সেই লাশবাহী গাড়ি নিয়ে তারা আসলে বের হবেন। আর ঠিক এই ঠিক এই দুইজনের চলে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু মৃতের সংখ্যা আসলে এসে দাঁড়ালো পঁয়ত্রিশ জনে। আর ঠিক এই পঁয়ত্রিশ জন মৃতের সংখ্যা যেমন আসলে দাঁড়ালো, ঠিক তেমনই কিন্তু যারা ঠিক ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন সেই সংখ্যাটি কিন্তু চারে এসে আসলে দাঁড়িয়েছে। এবং হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি যে ব্রিফিংয়ের যে জায়গাটি সেটি কিন্তু এখনো হয়নি। আবার গতকাল যেমন ব্রিফিংয়ে আমাদের জানানো হয়েছিল যে চার থেকে পাঁচজন একটু ভালো অবস্থানে আছেন, তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হবে, সেই প্রক্রিয়াটিও কিন্তু এখনো শুরু হয়নি। আসলে অফিসিয়ালি যখন সাংবাদিকদের সাথে হাসপাতাল কর্তৃপক্ষ কথা বলবে তখনই আসলে আসলে জানতে পারবো যে বাকি প্রক্রিয়াগুলো কিভাবে আসলে চলবে। পরবর্তী সংবাদে আসলে সেভাবেই জানিয়ে দিতে পারবো। সুমনা, এই ছিল বার্ন ইনস্টিটিউট থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ স্বস্তিকা। উত্তরায় মাইলস্টোন দুর্ঘটনার পাঁচ দিন পার হলেও এখনও সেখানে উৎসুক জনতা ভিড় করছেন। শনিবার সকালেও স্কুলের গেটের সামনে ভিড় করতে দেখা গেছে উৎসুক জনতার। ঢাকার বিভিন্ন এলাকার পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও ক্যাম্পাসের প্রধান গেটে এসে জড়ো হচ্ছেন সাধারণ মানুষ। মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে যে ধ্বংসাবশেষ রয়েছে তা নিজ চোখে দেখছেন তারা। তবে এখনও বন্ধ রয়েছে স্কুলের একাডেমিক কার্যক্রম। শুধুমাত্র প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ ছাড়া কেউই ভেতরে প্রবেশ করতে পারছেন না। এ দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনায় আহতদের দ্রুত আরোগ্য লাভের প্রার্থনায় আগামীকাল রোববার ও সোমবার প্রতিষ্ঠানটি ছুটি দেওয়া হয়েছে।
দোতলার বাচ্চা যেগুলোকে নামাইছে, বাইর করছে, ওদের অবস্থা অনেক খারাপ ছিল। ওরা হাঁটতেছিল কিভাবে আমি বুঝতেছিলাম না, ওরা হাঁটার মতো পরিস্থিতি ছিল না, ওদের গায়ে চামড়া ছিল না একটারও, ওদের হাত ছিল না কারো, পা ছিল না কারো, অনেক বাজে অবস্থা। আমাদের ওখানে যে খালা যে ঝাড়ু দেয় উনি দুই খণ্ড হয়ে গেছে।
যাদের সাথে খেলছি, যাদের সাথে ঘুরছি, অনেক জায়গায় গেছি, তাদের কথা মনে পড়ে অনেক কষ্ট লাগতেছে।
যারা মারা গেছে ওরা যেন জান্নাতবাসী হয়, যারা এখন আহত আছে হসপিটালে আছে ওদের জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
যাদের বাচ্চা হারিয়েছে তারাও তো অভিযোগ করতেছে, অভিযোগ দিয়ে কি কোনো লাভ হচ্ছে? আজকে যদি এই জিনিসটা পানির উপর দিয়ে করতো তাহলে হয়তো বা কিছু হলে পানিতে ফেলতে পারতো। আমাদের এরকম এরিয়া দেওয়া মানে এই স্কুলগুলো এরিয়া দিয়ে যুদ্ধ বিমানটা ট্রেনিংটা নেওয়া উচিত না, আর এখান থেকে বন্ধ করা উচিত।
এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে রয়েছেন আমাদের সহকর্মী মানিক খান, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। মানিক, দুর্ঘটনার পাঁচ দিন কেটেছে, এখন কি পরিস্থিতি দেখছেন সেখানে, আমাদের জানাবেন।
জি সোমনা, আমি আছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে। আজকে পাঁচ দিন হওয়ার পরেও অনেক দর্শনার্থী এসেছে দেখার জন্য, কিন্তু সীমিত আকারে লোকজন ঢুকতে পারছে। কিন্তু যারা এখানকার স্টাফ আছে তাদেরকে শুধুমাত্র আইডি কার্ড ধারীদেরকে শুধুমাত্র ভিতরে প্রবেশ করতে দিচ্ছে, আর অন্য কাউকে ভিতরে দিচ্ছে না। কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম যে সীমিত আকারে দর্শনার্থীদের প্রবেশ করার জন্য দিয়েছে কর্তৃপক্ষ। আমরা যদি ওই দিনের ঘটনা একটু বলতে চাই, সেক্ষেত্রে আমরা একটা স্টুডেন্ট ওই দিন ছিল, উনি স্টুডেন্টের সাথে একটু কথা বলতে চাচ্ছি।
আমি হিউম্যানিটিসের স্টুডেন্ট। তো আমার কলেজ শেষ হয়ে এখন চলে গেছে। তখন আমাদের ক্লাস চলছিল। তো চলাকালীন হঠাৎ একটা দশ বা বারোর দিকে একটা বিকট একটা শব্দ হয়। তো আমাদের ক্লাসের সব মেয়েরা চিৎকার দিয়ে উঠে দেন, ওঠার সাথে সাথে ভূমিকম্পের মতো অনেক জোরে মানে পুরো ভবনটা কেঁপে ওঠে। তো সবাই তো চিৎকার করতে করতে আমরা বাইরে সিঁড়ি দিকে দৌড়ে চলে আসি। চলে আসার পর দেখি যে ওইখানে মানে একটা প্লেন আমাদের ওই যে প্রাইমারি ভবনের বাচ্চাদের উপর মানে ওদেরকে ক্র্যাশ করে আসে প্লেনটা। তো আসার পর সবাই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়, সবাই কান্নাকাটি শুরু করে দেয়, দেন সবাই দৌড়ে নিচে নেমে আসে। তারপর নেমে আসার পর দেখি মানুষের যা যে পরিমাণের ভিড়, কোনো একটা গাড়ি ঢুকতে পারবে না কলেজের ভিতরে। যেমন ফায়ার ব্রিগেডের গাড়িটাই কলেজের ভিতরে ঢুকতে পারবে না। তো আমাদেরকে হচ্ছিল, আমাদের যারা স্টুডেন্ট ছিলাম আমরা এই কলেজে, তাদের দায়িত্ব ছিল যে সব মানে অভিভাবকদের বা মানে সব অভিভাবকদের তো সামলানো একটু কষ্ট, বা যারা দর্শী মানে দেখতে আসছে এখানে তাদেরকে আমরা সাইড করার চেষ্টা করছিলাম অনেক মানে। আর পাশ দিয়ে দেখতেছি এই লাশ যাচ্ছে, বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চাদের লাশ যাচ্ছে, বাচ্চারা চিৎকার করতে করতে আসছে, এমনকি আমাদের সামনে দেখি কলিজা পড়ে আছে, বাচ্চাদের ব্রেন পড়ে আছে, এরকম অবস্থা। তারপর এই বাচ্চা মানে মানুষের ভিড় সামলানোর জন্য আমাদের স্টুডেন্টরা অনেক সহযোগিতা করে। দেন আমরা যে প্রশাসনিক ভবনে, প্রশাসনিক ভবনেও দেখি মানে ইমার্জেন্সি রুমে যে আসবে, ওইখানে আশেপাশে অনেক মানুষ ঘেরাও করে রাখছে, দেন স্টুডেন্ট ওরা সামাল করে। তারপর পাশে আমাদের প্রশাসনিক ভবনের পাশে যে সাইড রুমটা, ওইখানে মানে পাইলট তৌকি ওনার প্যারাশুট এসে ওইখানে পড়ে দেখা যাচ্ছে আমাদের ওই যে প্রশাসনিক ভবনের সাইড রুমটাতে। তো তখন ওনার লাশটা উদ্ধার করে দেন হেলিকপ্টার দিয়ে ওনার লাশটা ওইখান থেকে নিয়ে আসে। তো তখন আমরা ওইখানে গার্ডে ছিলাম যাতে কোনো মানুষ এখানে না আসতে পারে। তারপর এখান থেকে।
তো আমরা আমরা শুনতে পেলাম ওই দিনের খুব ভয়ানক ঘটনা। আমরা আরেকটু জানতে চাচ্ছি যে একজন দর্শনার্থী এসেছেন, কি কি জন্য এসেছেন আপনি?
আমি দেখতে আসছিলাম কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছি না। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করেও স্বাধীন না। এদেশের সিস্টেম কখনোই ভালো হবে না।
দেশের সিস্টেমের কাছে আমাদের তাজা প্রাণ চলে যাচ্ছে। এদেশের সিস্টেম ভালো হচ্ছে না। যদি এরকমই হবে তো ওই যুদ্ধ বিমানে কি জন্য আপনার প্রশিক্ষণের প্রয়োজন? আমরা এগুলো থেকে মুক্তি চাই। আমাদের দেশের তাজা প্রাণ যেন আর না ঝরে যায়, এজন্য আমরা দেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা।
ওকে, আপনারা আপনারা শুনতে পেলেন যেটা হলো ওই দিনের যে ঘটনা, একজন স্টুডেন্ট আমাদেরকে জানিয়েছে খুবই ভয়ানক, যেটা হলো আসলে এখনো উনি ভয়ে থরথর করে কাঁপছে, যেটা হলো বলার ওই দিনের ঘটনা বলার পরে উনি খুব আবেগ আপ্লুত হয়ে গেছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ মাইলস্টোন থেকে। ধন্যবাদ।
মানিক, আপনাকে ধন্যবাদ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। শনিবার সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো ধরনের প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে কমিশন সতর্ক রয়েছে উল্লেখ করে সিইসি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এর অপপ্রয়োগ একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া আগামী নির্বাচনে ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে আসাও অন্যতম চ্যালেঞ্জ। বিশেষ করে নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করাটা চ্যালেঞ্জ হিসেবে দেখছে কমিশন। তিনি আরও বলেন, নির্বাচনের আগে সন্ত্রাস দমন এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান চলবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশি বিদেশি সাংবাদিকদের জন্য নীতিমালা জারি করেছে নির্বাচন কমিশন। গণমাধ্যমের ক্ষেত্রে পুরনো নীতিমালার বেশিরভাগ বিষয় বহাল রাখার অভিযোগ তুলেছেন সাংবাদিক ও বিশ্লেষকরা। পাশাপাশি নীতিমালায় ইসির অনভিজ্ঞতার ছাপ স্পষ্ট বলে মনে করে টিআইবি।
নির্বাচনের সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত গণমাধ্যম কর্মীদের জন্য ইসি নতুন নীতিমালা জারির পর থেকেই চলছে নানান সমালোচনা। নতুন নীতিমালা সাংবাদিকদের পায়ে বেড়ি পরানোর মতো বলেই মনে করেন অংশীজনরা। নীতিমালায় বলা হয়েছে, ভোটের সময় বৈধ কার্ডধারী সাংবাদিকরা সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। তবে তথ্য, ছবি ও ভিডিও নেয়ার ক্ষেত্রে প্রিজাইডিং অফিসারকে জানাতে হবে। একসঙ্গে দুইয়ের বেশি সাংবাদিক একই ভোট কক্ষে প্রবেশ করতে পারবেন না। দশ মিনিটের বেশি ভোট কক্ষে অবস্থান না করা এবং সেখানে কারো সাক্ষাৎকার না নেওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে নীতিমালায়। আবার ভোট গণনার সময় সাংবাদিকরা থাকতে পারবেন এবং ছবিও তোলা যাবে, কিন্তু সরাসরি সম্প্রচার করা যাবে না। এই ধরনের বিধিনিষেধ আরোপ পেশাগত কাজকে ক্ষতিগ্রস্ত করবে বলে মনে করেন গণমাধ্যম কর্মীরা।
কোনো ভোটকেন্দ্রে যদি অনিয়ম হয় তাহলে ওইখানকার আমি কি তার সাক্ষাৎকার নিব না? যখন এই লাইন থাকবে যে আপনি ওইখানে কারো বক্তব্য নিতে পারবেন না, এই কার্যক্রমগুলো সাংবাদিকতা যে আপনার একটি সার্বিক যে রিপোর্টটি, সেই রিপোর্ট তৈরিতে অনেক তথ্য সংগ্রহে এখানে প্রতিবন্ধকতা তৈরি করছে।
ইসির তৈরি নীতিমালার কঠোর সমালোচনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এ শিক্ষক।
তথ্য অধিদপ্তরের অ্যাক্রেডিটেশন কার্ডের মাধ্যমে তারা বাছবিচার করবে। সেটা ডিসাইড করবে কে? সেটা ডিসাইড করবে স্থানীয় প্রেস ক্লাব। বাংলাদেশের সমস্ত জেলায় সবগুলো প্রেস ক্লাব বিতর্কিত। কোন প্রেস ক্লাবকে আপনি ডিসিশন নিতে দিবেন, কাদের কারা কার্ড পাবে? যদি সেইখানে প্রিজাইডিং অফিসারের সহায়তায় অবৈধ সিলছাপ্পর হয় বা অবৈধ ব্যবস্থা হয়, তাহলে কি সেটা ধারণ করার জন্য আমি সেই প্রিজাইডিং অফিসারের অনুমতি নেব সাংবাদিক হিসেবে? তাহলে এইটা তো ঠিক সাংবাদিকদের সেফটি অ্যান্ড সিকিউরিটি বা গণমাধ্যমের অবাধ তথ্য প্রবাহ হচ্ছে না।
গণমাধ্যম স্বাধীন ভূমিকা পালন করতে না পারলে ফের স্বৈরাচারের বিকাশ ঘটবে বলে মনে করেন টিআইবি প্রধান।
অবহিত করার নামে কিন্তু তাদেরকে অনুমতির প্রয়োজন হয়েছে এবং সেটার মাধ্যমে ওই অনেক হয়রানি হয়েছে। কাজে এই বিষয়টা থেকে কিভাবে এই ধরনের পরিস্থিতি সুরাহা করা সম্ভব, এগুলো কিন্তু আলোচনা সাপেক্ষে করা সুযোগ ছিল, সেই সুযোগটা নির্বাচন কমিশন নেয়নি, যেটি যে কারণে তারা প্রশ্নবিদ্ধ হবে।
ইসি সংবাদকর্মীদের ভোট কাভারেজের অনুমতি দিয়ে কার্ড দেওয়ার পর ভোট কক্ষে ঢুকতে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে আবারও অবহিত করার বিষয়টি অপ্রয়োজনীয় বলেও মত তার।
নির্বাচন কমিশন যে কমিশন গঠিত হয়েছে তারা এক হচ্ছে নতুন, দ্বিতীয় হচ্ছে তাদের কিন্তু মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতাটা নেই। এই নলেজের ঘাটতির কারণে কিন্তু এই প্রশ্নগুলো উত্থাপন করার মতো সুযোগটা তৈরি হয়েছে। আমি
ত্রুটি বিচ্যুতি কাটিয়ে অংশীজনদের সাথে আলোচনার মাধ্যমে নতুন করে নীতিমালা প্রকাশের পরামর্শ তার। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। থাইল্যান্ডের সাথে চলমান সীমান্ত সংঘাতে কম্বোডিয়ায় আরও বারো জন নিহত হয়েছে। এতে গেল কয়েকদিনের লড়াইয়ে দুই পক্ষের মৃতের সংখ্যা বেড়ে বত্রিশ জনে দাঁড়িয়েছে। শনিবার কম্বোডিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে সাতজন বেসামরিক নাগরিক এবং পাঁচজন সেনা সদস্য। এছাড়া আহত হয়েছে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে, যাদের মধ্যে বিশ জনের বেশি সেনা। এই অবস্থায় সংকট নিরসনে অবিলম্বে যুদ্ধবিরতি চেয়েছে কম্বোডিয়া। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাইলস্টোন দুর্ঘটনায় আরও দুই জনের প্রাণহানি, নিহত বেড়ে পঁয়ত্রিশ, চিকিৎসাধীন আটচল্লিশ জন। নির্বাচনে এআই এর অপব্যবহার বড় চ্যালেঞ্জ বললেন সিইসি, সমালোচনার মুখে নীতিমালা। সীমান্তে কম্বোডিয়ার আরও বারো জনের মৃত্যু, থাইল্যান্ডের সঙ্গে অস্ত্রবিরতি চায় কম্বোডিয়া। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।